আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখাই দিচ্ছি শোল মাছের পোনা আপনাদের পুকুরে কিভাবে চাষ করবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। এখানে রয়েছে শোল মাছের খাদ্য উপাদানও রয়েছে, আপনার ফিড খাবারের মাধ্যমে দিয়ে চাষ করতে পারেন যে কোনো জায়গার ভিতরে। অতএব দেখা গেছে আপনার টাঙ্কিতে কিংবা আপনার পুকুরের মাধ্যমে চাষ করতে পারেন অনায়াসে। হ্যাঁ বিয়স, এখানে মাছ রয়েছে, আমাদের এখানে সাইজ রয়েছে দুই থেকে আড়াই। এই সাইজের মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। অতএব সঠিকভাবে চাষ করার জন্য আপনারা কিভাবে পদ্ধতি ব্যবহার করতে পারেন। দেখা গেছে আপনার টাঙ্কিতে যদি চাষ করেন তাহলে সর্বোচ্চ পানি রাখতে হবে এক থেকে দেড় ফিট। তার মাধ্যমে রয়েছে পুকুরে চাষ করলে আপনার পানি রাখতে হবে তিন থেকে চার ফুট অতএব পাঁচ ফিট। তার মাধ্যমে রয়েছে যদি গভীর জলাশয় থাকে তাহলে আপনার পাঁচ ফিটের মাধ্যমে চাষ করতে পারেন। প্রাথমিকভাবে আপনার মাছগুলো ছাড়ার পূর্বে দেখা গেছে পুকুরে আপনার খাদ্য কি কি ব্যবহার করতে পারেন। দানাদার খাদ্যটা না দেওয়া চলবে, আপনার পাউডার খাদ্যটা ব্যবহার করতে হবে। পাঁচ থেকে দশ দিন পাউডার খাদ্য ব্যবহার করলে তার মাধ্যমে রয়েছে যখন খাবারটা ধরে যাবে অতএব পুকুরে তার মাধ্যমে আপনারা দানাদার খাদ্যটা ব্যবহার করতে পারেন অবশ্যই। এই মাছগুলো রয়েছে খাবারে কি কি প্রধানত থাকে। শোল মাছের ক্ষেত্রে খাবারও প্রধানত থাকে আপনার শুটকির গুঁড়া অতএব কিংবা গুঁড়া মাছ, তার মাধ্যমে রয়েছে ফিট খাবার। ফিট খাবারটা হলো অনায়াসেভাবে আপনার যে কোনো মাছের ক্ষেত্রে মাছগুলো খাওয়ালে অবশ্যই মাছগুলো চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন অনায়াসে। বেশ দেখা গেছে মাছের ক্ষেত্রে কোনো রকম ঘাটতি হলে কি কি কারণ থাকে। মাছ যখন আঠারো থেকে বিশ সাইজে থাকবে তাহলে সেই ক্ষেত্রে মাছগুলো আপনার ঘাটতি হবে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন আপনার উনিশ বিশ সাইজে থাকিবে তখন আপনার কোনো রকম ঘাটতি হবে না। এতে মাধ্যমে বোঝা যাচ্ছে আপনার পনেরো বিশ অনেক বাইরে রয়েছে যারা মাছগুলো ছেড়েছে, অতএব পনেরো থেকে বিশ বিশ পার্সেন্ট মাছগুলো দেখা গেছে ভালো থাকবে, অতএব পনেরোশো পার্সেন্ট মাছগুলো খারাপ হয়ে যাবে। তার মাধ্যমে রয়েছে সম্পূর্ণটা ডিপেন্ড করবে মাছের সাইজের উপর শোল মাছের ক্ষেত্রে। এভাবে আপনারা নিয়ে মাছগুলো শোল মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। অনেক বাইরে রয়েছে যে চাষের ক্ষেত্রে অনেকটা লসে থাকে। লসের কারণটা হচ্ছে গা মাছ যদি আপনার উনিশ বিশ থাকে তাহলে লস হবে না, যদি সতেরো বিশ কিংবা পনেরো বিশ থাকে তাহলে আপনার লসের দিক দিয়ে সম্পূর্ণটা থাকে। বেশ, আমাদের এখানে যে মাছগুলো রয়েছে সম্পূর্ণটা মাছগুলো এক সাইজ অতএব উনিশ বিশ। এই উনিশ বিশে মাছ তার মাধ্যমে রয়েছে মাছগুলো আরও পরবর্তী করার জন্য আমরা গেটিং করে থাকবো। অতএব মাছগুলো সফলতা সাইজের জন্য আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের যে কোনো মাছের ক্ষেত্রে সাইজে অতএব রয়েছে আপনার ভিয়েতনামি শোল মাছ অতএব অন্য।